আমরা আজকে খাবো একটা অদ্ভুত একটা জিনিস, এটা হচ্ছে গিয়ে ভা ভা কি জিহান ভু ভা ভা ভু। এই হচ্ছে গিয়ে ভান্ডারির ভাজা ভুনা। এটা কিন্তু কালা ভুনা না, এটা ভাজা ভুনা। এই যে দেখেন ভাজা হচ্ছে কড়াইতে। আচ্ছা, আপনারা প্রতিদিন কত কেজি গরুর মাংস বিক্রি করেন?
এই ধরেন আপনার তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি। এই যে এই জিনিসটা আমি খুব পছন্দ করি, এটা যদি আপনার এই দিকে থাকে তাহলে আমার প্লেটে একটা দিয়েন। হ্যাঁ, এটা ভাসতে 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 ভিতরের যত তেল সব বের করে নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা আছি রংপুরের পায়রাবন্দ ইউনিয়ন পরিষদের সামনে। মানে এই রোডটা দিয়ে যদি আপনারা ঢুকেন, এটা হচ্ছে পায়রাবন্দ মিঠাপুকুর রংপুর। এদিক দিয়ে ঢুকলেই আমাদের দেশের একজন মহিয়সী নারীর বাড়ি, সেটা হচ্ছে বেগম রোকেয়া। ওনার বাড়ি হচ্ছে গিয়ে এই রোডে। এখান থেকে দশ টাকা অটো ভাড়া। আমরা আজকে ওনার এলাকাতে আসছি খাওয়া দাওয়া করার জন্য। কি খাবো আমরা আজকে? খাবো একটা অদ্ভুত একটা জিনিস, এটা হচ্ছে গিয়ে ভা ভা কি জিহান ভু ভা ভা ভু। ভা ভাবু জিনিসটা কি সেইটা আপনাদেরকে দেখাবো, আপনারা আসেন আমার সাথে। জিনিসটা গরুর মাংস দিয়ে বানানো হয়। হ্যাঁ, গুগল বন্ধুর কাছ থেকে আমরা খোঁজ পেয়েছি এখানে ভা ভা ভু পাওয়া যায়। কোথায় ভা ভা ভু? এটা? আচ্ছা, ওই যে ওইটা, মায়ের দোয়া হোটেল, স্বাগতম ভান্ডারি হোটেল। আসেন।
ওখানে বেশি নিচে তো পিছনে।
আচ্ছা, এইখানে পাওয়া যায় হচ্ছে গিয়ে ভান্ডারির ভাজা ভুনা, ভা ভা ভু, ঠিক আছে। এই হচ্ছে গিয়ে ভান্ডারির ভাজা ভুনা। এটা কিন্তু কালা ভুনা না, এটা ভাজা ভুনা। এই যে দেখেন ভাজা হচ্ছে কড়াইতে। এইটা সম্ভবত হয়ে গেছে, এই যে এইটা। আর এইটা সার্ভ করার জন্য ওনারা রাখছে। ভাই এখানে কে আছেন?
আমি আছি ভাই, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? আপনারই হোটেল?
না, আমার বাবার মোহাম্মদ এন্দা।
ওনার নাম কি? মোহাম্মদ এন্দা।
এন্দা।
আপনার নাম কি?
মোহাম্মদ সাবির হাসান।
ভান্ডারি ভান্ডারি হোটেল, এই ভান্ডারি কি মাইজ ভান্ডারি থেকে নেয়া ভান্ডারি নাকি আপনাদের বংশ এরকম?
এটা মাইজ ভান্ডারি বলা হয়।
বুঝতে পারছি। আর আপনাদের এই জায়গার এই খাবারটাকে বলা হয় ভান্ডারির ভাজা ভুনা, তাই না?
জি।
ভান্ডারির ভাজা ভুনা। আচ্ছা, আপনারা প্রতিদিন কত কেজি গরুর মাংস বিক্রি করেন?
এই ধরেন আপনার তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি। এই ভিতরে, এত ভিতরে, এটা এটা তো মানে ভিতরে বলতে একেবারে মেইন রোডে না, মেইন রোড থেকে নাইমা বেশ খানিকটা কিন্তু আমরা হেঁটে আসছি।
হুম।
এইখানে এই এই এলাকার মানুষজন খায় নাকি দূর দূরান্ত থেকে আসে?
সব বাই সব বাহিরের লোক, দূর দূরান্ত।
সব বাহিরের লোক।
জি।
এটা মানে খোঁজ পাইলো কেমনে মানুষ, ছড়াই গেল কেমনে?
এটা আমার রাস্তার সাথে হোটেল আসছিল তখন থেকে তখন থেকে এটার খোঁজ খবর।
হ্যাঁ। বয়স কত বছর?
বয়স হবে আপনার পনেরো ষোলো সতেরো
পনেরো, ষোলো, সতেরো এরকম হবে।
এরকম, পনেরো প্লাস হবে।
রান্না কে করে?
না, আমার বাবা মা করে।
তাই বাসায়?
না, আমাদের রান্নার রুম আছে, ওইদিকে কিচেন রুম আছে।
আচ্ছা, ওই সাইডে কিচেন আছে। আর ওইটাই কি ভাইয়া?
এটা ডাল
ওইটাই আছে ডাল। তাহলে আপনার এখানে আইটেম শুধু গরুর ভাজা।
ভাজা ভুনা, একটু ভর্তা বাত্তি,
আচ্ছা, ভর্তা ভর্তি ভিতর কি কি আছে?
বাদাম ভর্তা, আলু ভর্তা, মাছ ভর্তা, একটু ভাজি টাজি।
আচ্ছা, কিন্তু আমরা মেইনলি এই ভাজা ভুনা খাওয়ার জন্য আসছি। হ্যাঁ, ভান্ডারির ভাজা ভুনা আজকে আমরা খাবো। কত করে প্লেট?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। এইটা হয়ে গেছে রেডি, এই দুইটা হয়ে গেছে, ওইটা এখনো হয় নাই।
এই দুটা হয়ে গেছে, এটা হয়নি। হ্যাঁ।
এই জায়গায় একটা টুকরা আছে, হ্যাঁ, কঠিন একটা টুকরা। এই যে এই যে এই জিনিসটা আমি খুব পছন্দ করি।
হুম।
এটা যদি আপনার এই দিকে থাকে তাহলে আমার প্লেটে একটা দিয়েন।
হ্যাঁ,
হ্যাঁ, এটারে কি বলেন আপনারা?
এটাকে গলা বলি, কুসকুসি বলি।
গলা বলেন, কুচকুচি বলেন, আমরা আমাদের ঢাকায় আবার নরলি বলে। এই জায়গায় কয় টাকার মাংস?
মানে আপনার এক বাটি দেওয়া আছে, এরপরে আপনি একটু ভালোবাসা পাবেন।
একটু ভালোবাসা পাবো পরে।
হুম হুম।
এই এই জায়গায় কয় টাকা?
ওইটা মিলিয়ে দেড়শো টাকা হবে।
ওই ভালোবাসা সহ।
হুম।
এই ভালোবাসা সবাইকে দেন?
হ্যাঁ, সবাই কি পাবে কেন, সবাই পাবে।
সবাইকে দেন। আচ্ছা আচ্ছা, দেড়শো টাকা হবে। আর ভাত কয় টাকা ভাই?
বিশ টাকা।
বিশ টাকা।
জি।
দেখি ভাজা ভুনা
হ্যাঁ কাকা,
আমি রাখবো না,
না
শুধু তেলটা আমি একটু কম নিতে চাই।
দাও না।
এই হচ্ছে গিয়ে আমাদের ভান্ডারি কাকার স্পেশাল ভাজা ভুনা। ভান্ডারি কাকা এবং কাকি দুইজন মিলে রান্না করে। দোকান পরিচালনায় সহায়তা করে ছেলে এবং ছেলের বউ। আচ্ছা, এই ভাইয়ের নাম যেন কি? সাব্বির ভাই। এই ইয়ে আপনার বেগম রোকেয়ার বাড়ি এইখানেই না?
হ্যাঁ, এখান থেকে দেড় কিলো,
দেড় কিলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন খাই।
দুই কিলো হবে না?
বিসমিল্লাহ।
ইয়েস।
হুম, হুম, আলহামদুলিল্লাহ, রান্না ভালো হয়েছে। জিনিসটা কি, অন্য কোনো ধরনের কোনো ফ্লেভার নাই, গরুর মাংসের যে একটা র ফ্লেভার আছে ওই ফ্লেভারটা, ঝাল খুব বেশি না। কোনটা কি আলু ভর্তা?
হ্যাঁ, ওইটা তো
ঝাল বেশি না বলতে ঝাল নাই। এটা ভাজতে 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 ভিতরের যত তেল সব বের করে নিয়ে আসছে, বুঝতে পারছেন? আপনি যে কোনো গরুর মাংস রান্না হইলে ওই যেভাবেই রান্না করেন, ওই রান্না মাংসটাকেই যদি তেল দিয়ে পরবর্তীতে ভাজা শুরু করেন, তাহলে ভাজতে ভাজতে এই পর্যায়ে আসবে, দেখেন। এবং দেখবেন ভিতরে কোনো ধরনের কোনো জুসি ব্যাপার নাই, পুরাটাই একটা খটখটে শক্ত কটকটি টাইপের একটা মাংস হয়। হুম, সবাই এটা পছন্দ করে না, বাট যারা গরুর মাংস পছন্দ করে তারা কিন্তু আবার এটা খুবই খায়।
ভাই, এটা তেল ছাড়া রান্না।
এটা তেল ছাড়া রান্না, এই যে তেল, এটা সব গরুর মাংসের তেল, এটা সম্পূর্ণ তেল ছাড়া রান্না। ডাল নেই একটু? ডাল কয় টাকা ভাই?
ডালের দাম নেই, এক্সট্রা ফ্রি মুগ ডাল।
মুগ ডাল এটা কি ফ্রি?
জি।
আচ্ছা, আর আলু ভর্তা
কেউ খান আলু ভর্তা একটা এই পাঁচ টাকা করে দিলে, পাঁচ টাকা করে দিলে।
পাঁচ টাকা করে ধরেন, এই জায়গায় দশ টাকার। আচ্ছা, এটা আলু ভর্তা খাই। ওরে, এটা কি আলু ভর্তা?
শিল আলু ভাই, খুব একটা আলু।
ওই জাম আলু ভর্তা আর কি।
হ্যাঁ, ও আপনার দাম বলেন
হুম, জাম আলু ভর্তা। হুম, আঠালো অনেক মজা কিন্তু, বেশ মজা। আলু ভর্তাটা খুবই মজা, গোস্তটাও মজা। গোস্তটা আনকমন, এরকম গোস্ত পাওয়া যায় না সাধারণত। ডাল নেই, মুগ ডাল বলল। আচ্ছা সাব্বির ভাই, এখানে মূলত কারা খাইতে আসে?
ভাই।
বাজারের লোকরা খায়?
এখানে মূলত বাহিরা লোক সবই, বাজারের লোক একটু কম, মানে যখন প্রোগ্রাম থাকে তখন খায়।
বাজারের লোকরা খায় না এখানে, একটু কম খায়,
ওনারা তো বাসায় খায় সবসময়, এদের ওখানে বাসায় খায়। প্রোগ্রাম এনি টাইম এখানে আসে, যখন প্রোগ্রাম থাকে এখানে আসবে।
প্রোগ্রাম টোগ্রাম হইলে আসে। আচ্ছা,
আর আবার মনে করেন আপনার বগুড়া, দিনাজপুর, আপনার ঠাকুরগাঁও যেগুলো লোক আছে না সবাই আসে।
হুম, বগুড়া, দিনাজপুর, ঠাকুরগাঁও থেকে এখানে লোক আসে খাইতে।
রংপুর শহরের লোক তো অ্যাভেলেবেল।
আজকের রান্নাটা কে করছে?
মা।
কাকা? কাকা করে নাই?
হ্যাঁ, কাকা আসলো কিন্তু কাকা করে মা করছে।
হুম, কাকি করছে। কাকার হাতেরটা কি আরেকটু মজা হয়?
হ্যাঁ, দুইটাই একই হবে।
দুইটাই মজা হয়।
কাকার চেয়ে একটু কাকাটাই বেশি মজা হবে, কেননা কাকা তো ছেলে মানুষ, উনির থেকেই রান্না আমার মা শিখছে।
হুম, আমি তিল্লি পাইছি। আপনারা এটারে কি বলেন তিল্লিকে?
আমরা বলি ওটাকে গলা, মানে কুসকুসি।
না, এই যে এটা, এটা ওই যে কলিজার, কলিজার সাথে যেটা থাকে।
ওটা মাটিয়া বলি, মাটিয়া। হ্যাঁ হ্যাঁ, মাটিয়া বলি ওইটাকে।
আচ্ছা, আমরা ঢাকায় তিল্লি বলি। তিল্লি পাইছি। তিল্লি, কলিজা, গলা সব সহ, হাড়, চর্বি এগুলো সহই এ মাংসটা রান্না হয়, তেল ছাড়া। বা যে তেল দেখতেছেন এটা সম্পূর্ণ গরুর মাংসের তেল, ঠিক আছে? আপনারা আসবেন, এখানে আসলে
পানি।
এখানে আসলে চেষ্টা করবেন বেগম রোকেয়ার বাড়িটা ঘুরে যাওয়ার। আমরাও কিন্তু যাব, হয়তো আপনাদের দেখানোর সুযোগ হবে না, কিন্তু আমরা একবার অন্তত চোখে দেখে যাব যে এইটা আমাদের বাংলাদেশের বাঙালি মুসলিম নারী জাগরণের অগ্রদূত, তার বাড়ি, ঠিক আছে? আজকের মতন তাহলে বিদায় নিয়ে ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।